নমস্কার বন্ধুরা, বৈচিত্র্য কথায় সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের গল্প বিচ্ছেদ। অতি প্রাচীনকালে অরণি নামে এক ঋষি ছিল। সে একদিন ভাবল, বিশ্বে এত রকমের প্রাণীর কোনো প্রয়োজন নেই, শুধু মানুষ থাকলেই যথেষ্ট। এই কথা ভেবে ঋষি অরণি ব্রহ্মার উদ্দেশ্যে তপস্যা করল। ব্রহ্মা তার তপস্যায় তুষ্ট হয়ে তাকে বর দিল। ঋষি অরণি তপস্যা সেরে যখন ফিরছিল, তখন এক হরিণ অত্যন্ত দ্রুতগতিতে পালাচ্ছিল। অরণি লক্ষ্য করল হরিণ প্রাণপণে ছুটছে আর একটা বাঘ তাকে ধরার জন্য ছুটছে। ব্রহ্মার কাছ থেকে পাওয়া বর প্রয়োগ করে ঋষি অরণি ওই হরিণটিকে একটি নারী আর বাঘকে পুরুষে রূপান্তরিত করল। তারপর নারী ও পুরুষ হয়ে ওরা পরস্পরের প্রতি আকৃষ্ট হলো। পুরুষের কথা নারীর শুনতে ভালো লাগলো, আর নারীর কথা শুনে তার রূপ লাবণ্য লক্ষ্য করে পুরুষ তাকে গভীরভাবে ভালোবাসল। ওদের মধ্যে এক ধরনের মধুর সম্পর্ক গড়ে উঠল। তা দেখে ঋষি অরণির বড় আনন্দ হলো। তারপর ওদের বিয়ে হলো। ওরা অরণ্যে কুটির তৈরি করে বসবাস করতে লাগলো। স্বামী অরণ্যের গভীরে ঢুকে জীবজন্তুদের শিকার করে তার মাংস খেত এবং তার বউকে খাওয়াতে চাইত, কিন্তু তার বউ মাংস খেতে চাইত না। শুধু তাই নয়, তার স্বামী যে নির্দয়ভাবে পশু শিকার করত সেটাও তার ভালো লাগতো না। তার বউ পশু পাখি পুষতে ভালোবাসত। প্রায় বউ বলতো, তুমি ফলমূল আনাজপাতি খাও না কেন? এই কথার জবাবে স্বামী স্ত্রীকে বলতো, তুমি তো মাংস খেলে পারো। ফলে দুজনার মধ্যে এই আমিষ নিরামিষের খাওয়া নিয়ে তর্ক হতো। কিছুদিনের মধ্যেই ওদের মতবিরোধ আরও বেড়ে গেল। ব্যাপারটা লক্ষ্য করে ঋষি অরণি কোনো মন্তব্য করল না। এইভাবে অনেক কাল কেটে গেল। ওদের অনেক ছেলে মেয়ে হলো, কিন্তু ছেলে মেয়ের আদলে এবং বুদ্ধিতে পুরুষের প্রভাব পড়ল এবং অন্যদের উপর নারীর প্রভাব পড়ল। কেউ দেখতে হলো বাপের মতো, আবার কেউ মায়ের মতো। ওই স্বামী স্ত্রীর মধ্যে যত দিন গেল তত অশান্তি বাড়তে লাগলো। স্বামী স্ত্রীকে প্রচণ্ডভাবে মারধর করত। একবার স্বামী এত বেশি রেগে গেল যে আর একটু হলো তাকে মেরেই ফেলত। অবস্থা বুঝে ভীষণ ভয় পেয়ে স্ত্রী ছুটে পালিয়ে গেল। স্বামী তার পেছনে ছুটতে লাগলো তাকে ধরে মারার জন্য। স্ত্রী ঋষি অরণির আশ্রমে ঢুকে লুকিয়ে পড়ল। তার ঢোকার কিছুক্ষণের মধ্যেই স্বামী সেই আশ্রমে হাজির হলো। ঋষি অরণি স্বামীকে বলল, তোমরা একে অন্যের বিরুদ্ধে অনবরত দোষারোপ করে কতদিন আর এই সংসার করতে পারবে? এইভাবে থাকার চেয়ে তোমরা আলাদা থাকো। বলে দুটো সবুজ পাতা দুজনে দিয়ে বলল, তোমরা এক একজন এক একটা পাতা নিয়ে যে যার পথে চলে যাও। পাতা যখন শুকিয়ে যাবে তখন তোমাদের মুক্তি ঘটবে। ওরা যে যার পথে চলে গেল। পাতা দুটো যখন শুকিয়ে গেল, পুরুষ বাঘের রূপ এবং নারী হরিণের রূপ পেল। কিন্তু ওদের সন্তানদের মধ্যে কয়েকজনের আচরণ বাঘের মতো এবং বাকিদের আচরণ হরিণের মতোই থেকে গেল। আমার এই গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।